আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চাঁদপুর লঞ্চঘাট রিলেটেড সকল শ্রেণী পেশার সবার পক্ষ থেকে আজকে ইফতার আয়োজন করা হয়েছে। ইফতারের সব ধরনের প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন বিরিয়ানি চলে আসছে, বিরিয়ানি চলে আসছে, একে একে সবাই চলে আসে। কার্পেটিং করা হচ্ছে, এটা লঞ্চঘাটের পন্টুনে, যেখানে লঞ্চ ভিড়ে আর কি, আর সেই খোলা জায়গায় ইফতার আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন ঘাটে লঞ্চ আছে, ময়ূর, ইমাম হাসান। আমরা পাশে ইফতার আয়োজন করেছি, একবারে খোলা জায়গায় কার্পেটিং করা হচ্ছে, একে একে সবাই চলে আসছে। কার্পেটিং বিছানো হয়েছে, সব ধুয়ে ফেলা হচ্ছে। মালটা, খেজুর, আরো লেবু, শসা, তরমুজ, অন্যান্য সামগ্রী, শরবতও আছে, শরবত, তরমুজ নিয়ে আসা হয়েছে ইফতারের জন্য। শরবতের জন্য ফ্রেশ পানি নিয়ে আসা হয়েছে।
মধু। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু।
দেখতে পাচ্ছেন কি পরিমাণ শরবতগুলো হচ্ছে, বালতির ভিতরে শরবতগুলো হচ্ছে। ট্যাং, চিনি ও লেবু অন্যান্য সামগ্রীর মাধ্যমে শরবত করা হচ্ছে রোজাদার ব্যক্তিদের জন্য। এই আয়োজনটি চাঁদপুর লঞ্চঘাটের লঞ্চঘাটের সকল শ্রেণী পেশার সকলের উদ্যোগে।
الله أكبر الله أكبر الله أكبر الله.
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।